গ্রাম অঞ্চলের এবং বিভিন্ন হাঁসের খামার থেকে ডিম সংগ্রহ করে একদম নিজস্ব প্রক্রিয়ায় এবং বৈজ্ঞানিক প্রযুক্তি ছাড়াই এখানে মূলত তারা সেই ডিমগুলোকে তাপ দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকে, যে বাচ্চাগুলো কিন্তু এই এই অঞ্চলের বিভিন্ন গ্রামে তারা নিয়ে বিক্রি করে থাকে। আমি যদি একটু আপনাকে দেখাই যে আসলে এখানে যে এই যে বাচ্চাগুলো ফুটানো হচ্ছে, দেখেন ডিমগুলো এখানে রাখা হয়েছে, ডিমগুলোকে একটা নির্দিষ্ট মাত্রা একটা তাপ দেওয়া হয়, সেই তাপের মাধ্যমে সেই বাচ্চাগুলো ঠিক সাত দিনের মাথায় বাচ্চাগুলো কিন্তু ফুটিয়ে ফুটিয়ে বের হচ্ছে এবং বাচ্চাগুলো দেখতে কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। এই এবং এই বাচ্চাগুলো কিন্তু মূলত তারা একদিন তাদের কাছে সংগ্রহ করে রেখে পরের দিন তারা বিভিন্ন জায়গায় বাজারজাত করার জন্য নিয়ে যায়। আসলে এই বিষয়গুলো নিয়ে আমি এখন একটু কথা বলতে চাচ্ছি যে এই এই যে খামারটি করেছেন, আসলে এই খামারের যে মালিক আছে তার সাথে কথা বলবো আমি। আচ্ছা, এই যে বাচ্চাগুলো যে আপনি ফুটান এবং কি প্রক্রিয়ায় আপনি ফুটান এবং বৈজ্ঞানিক কোনো প্রযুক্তি আমি আপনার এখানে দেখছি না।
জি না, আমি এখানে বৈজ্ঞানিক কোনো প্রযুক্তিতে বাচ্চা ফুটাই না, এটা আমাদের নিজস্ব প্রক্রিয়া, এটা আমরা বাচ্চাটা ফুটাই। যেমন এটা আমরা তুষ পদ্ধতির মেশিন ছাড়া হারিকেনের সাহায্যে আমরা এটা তাপ দিয়ে থাকি, হারিকেনের সাহায্যে তাপ দিয়ে এই বাচ্চাটা আমরা ফুটাই আর কি।
ধন্যবাদ আপনাকে। আমি একটু এই বিষয় নিয়ে আরো কথা বলবো যে এই এই যে প্রকল্পটি যে হাতে নিয়েছেন আমাদের উল্লাপাড়া কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, তাদের সরকারি একটা মানে এই প্রকল্পের মধ্যে দিয়ে তারা এটা চালু করেছে। আচ্ছা, এই আপনাদের এই যে প্রকল্প চালু করেছেন, এই প্রকল্পটা কি প্রকল্প চালু করেছেন এবং এটা বাজারজাত করার জন্য মূলত আপনারা কি কি ব্যবস্থা নিচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। ওনারা আসলে ইনকিউবেটরের যে প্রযুক্তিটা সেটাই দেশীয়ভাবে ওনারা করেছেন, তুষ পদ্ধতি এবং হারিকেন জ্বালায় যে তাপ উৎপাদন হয় সেটা, এবং তাদের অভিজ্ঞতার মাধ্যমে তারা এই কাজটা খুব সুন্দরভাবে সম্পন্ন করেন এবং এটা সব দিক দিয়ে সাশ্রয়ী। ইনকিউবেটরে যা খরচ হয় এখানে বলতে গেলে তেমন কোনো খরচই নাই। তো আমরা দেখেছি যে বিভিন্ন জায়গা থেকে ডিম কালেকশন করে আনার জন্য, ডিমগুলো বাছাই করার জন্য এখানে অনেক মহিলা শ্রমিক জড়িত। এরপরে ডিমগুলো হওয়ার পরে এই বাচ্চাগুলো বিভিন্ন জায়গায় বিক্রি যে করা হয় তাতেও অনেক লোক কর্মসংস্থানের সাথে জড়িত। সুতরাং আমাদের কাছে এটা খুবই পটেনশিয়াল মনে হয়েছে। আমাদের একটা প্রকল্প আছে, প্রকল্পের নাম হচ্ছে I F M C, integrated farm management component. এই প্রকল্পের আওতায় আমরা এখানে একটা বিজনেস স্কুল তৈরি করেছি, ওনারা সদস্য সেটার। ওনাদের সামগ্রিক এই জিনিসটা যেন প্রসার হয়, প্রচার হয়, আরও যেন কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং ওনারা যেন উন্নত জীবনযাপন করতে পারেন, সেজন্য আমরা সার্বক্ষণিক এটার সাথে লেগে আছি। এবং এই প্রকল্প ছাড়াও আমাদের চোখে এরকম যে কোনো পটেনশিয়াল জিনিস আসলেই আমরা সেটার জন্য কাজ করে থাকি। আসলে আমরা সেই থিম নিয়েই আগাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আসলে উনি যেমনটি বলছিলেন যে এই যে বাজারজাতকরণ থেকে শুরু করে সবকিছু বিষয়ে তারা প্রশিক্ষণ দেবেন এবং প্রশিক্ষণ পেয়ে এই অঞ্চলের অনেক বেকাররাই তাদের কর্মসংস্থান ফিরে পাবে এমনটাই প্রত্যাশা করছেন এই অঞ্চলের মানুষগুলো।